বিশ্বব্যাপী যুদ্ধ বন্ধের পদক্ষেপ নিতে বিশ্ব নেতাদের প্রতি আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ব্যাংককে ইউএনএসক্যাপের আশিতম অধিবেশনে এই আহ্বান জানান তিনি। এ সময় রোহিঙ্গাদের নিজ দেশে ফেরত পাঠাতে আসিয়ানকে পদক্ষেপ নেওয়ারও আহ্বান জানান শেখ হাসিনা।
To urge all speakers to adhere to the time limit of three minutes.
উনিশশো তিয়াত্তর সাল থেকে জাতিসংঘের Asia ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের অর্থনৈতিক ও সামাজিক commission ইউএনএসক্যাপের সদস্য বাংলাদেশ।
Today we have ten agenda sub-items to go through, and I will be strict with the timekeeping so that we ensure.
Thailand এর রাজধানী ব্যাংককে বসেছে সংস্থার আশিতম অধিবেশন। বৃহস্পতিবার সকালে যাতে যোগ দেন প্রধানমন্ত্রী শেখ Hasina.
Side by side, I also want to mention the war is going on, genocide is going on in Palestine.
বক্তব্যে যুদ্ধের বিপক্ষে নিজের অবস্থান আবারও তুলে ধরেন শেখ Hasina. ফিলিস্তিন সহ চলমান সব যুদ্ধ বন্ধে ভূমিকা রাখতে বিশ্ব নেতাদের আহ্বান জানান তিনি।
It must be stopped. War cannot give any solution, only loss of life. Children, women are the worst sufferer, younger generation, they lost their life. Then why war? I call upon the world leaders to stop the war. The Russia started war, then now Israel, Iran or Palestine.
Sheikh Hasina বলেন, মিয়ানমারের রাজনৈতিক সংকটের কারণে রোহিঙ্গা প্রত্যাবাসনে দেরি হচ্ছে। প্রত্যাবাসন প্রক্রিয়া ত্বরান্বিত ও মিয়ানমারের সংকট মোকাবেলায় আসিয়ানকে ভূমিকা রাখার আহ্বান তার।
In the, in the backdrop of ongoing armed conflicts in Myanmar, the Rohingya repatriation process is also getting delayed. I take this opportunity to call upon the Asia-Pacific region, especially ASEAN, to play a proactive role in resolving the volatile situation in Myanmar. We must ensure that the Rohingyas can go back home in safety and dignity.
পরে প্রধানমন্ত্রীর সাথে সৌজন্য সাক্ষাৎ করেন জাতিসংঘের আন্ডার সেক্রেটারি জেনারেল ও ইউএনএসক্যাপের এক্সিকিউটিভ সেক্রেটারি জেনারেল। কথা বলেন স্বার্থ সংশ্লিষ্ট নানা ইস্যুতে। Sadbin Shafiq, channel twenty four.